পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের পনেরো পৃষ্ঠার নিজেকরি। এখানে এক নংয়ে রয়েছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। প্রথম অঙ্কটি হলো সাতশো তেরো গুণ এক খালিঘর, এক্ষেত্রে গুণফলের একক স্থানের অঙ্ক পাঁচ হলে খালিঘরের অঙ্কটি কত হবে? তাহলে এখানে গুণফলে বলছে যে একক স্থানের অঙ্কটি পাঁচ, আবার এখানে এটা গুণ্য এবং এটা হচ্ছে গুণক, গুণকের একক স্থানের অঙ্কটি নেই। এটি আমরা কিভাবে সমাধান করতে পারি দেখব। গুণ্যটি রয়েছে আর গুণকের একক স্থানে খালি ঘর, আবার গুণফলের একক স্থানে বলছে যে পাঁচ আছে। তাহলে আমরা গুণের ক্ষেত্রে যে কাজটা করি, গুণকের একক স্থানের অঙ্ক দিয়ে গুণের একক স্থানের অঙ্ককে গুণ করি। তো গুণ করেই আমাদের মূলত এইখানে গুণফলের এই অংশটা আসে। তো এই ক্ষেত্রে আমরা তিনের সাথে এমন কোন সংখ্যা গুণ করলে আমাদের এখানে পাঁচ আসবে, ডান দিকে পাঁচ থাকবে সংখ্যাটির। তাহলে আমরা যদি তিনের সাথে তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন পাঁচে পনেরো, অর্থাৎ পনেরোর ডান দিকে পাঁচ আছে। তাহলে এখানে যদি আমরা পাঁচ বসাই তাহলে হচ্ছে পনেরো। তাইলে এখানে আমাদের পনেরোর ডান দিকে পাঁচ, এটির ডান দিকেও পাঁচ রয়েছে। তারপর আমরা গুণ করে করে এখানে শূন্য বসাবো, তারপর এখানে ঠিকই আবার আমাদের পাঁচ থাকছে, অর্থাৎ শর্ত মতে গুণফলের একক স্থানের অঙ্কে পাঁচ থাকছে। তাহলে এখানে খালি ঘরের সংখ্যাটি হবে পাঁচ, এটি সঠিক উত্তর হবে পাঁচ। এবার আমরা দেখব দুই নং অঙ্কটি। দুই নং অঙ্কটিতে বলা হচ্ছে শূন্য, এক ও দুই অঙ্কগুলো একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার গুণফল কত। তো এই অঙ্কগুলো দ্বারা আমরা বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করব। বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে বড় থেকে ছোট আর ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে ক্ষেত্রে ছোট থেকে বড়, কিন্তু সবচেয়ে ছোট হলো শূন্য, শূন্য বাম দিকে বসে সংখ্যা গঠন করে না। তাই আমরা ডান বাম দিকে এক বসিয়ে মাঝখানে শূন্য বসিয়ে দুই বসিয়ে এভাবে ক্ষুদ্রতম সংখ্যা গঠন করে নিব। তারপর এটিকে গুণ করব। তাহলে দুই দিয়ে শূন্যকে গুণ করলে দুই শূন্য শূন্য, দুই একে দুই, দুই দিয়ে চার। তারপর একটি অঙ্ক গিয়েছে একটি শূন্য, শূন্য দিয়ে উপরে তিনটাকে গুণ করলে অবশ্যই শূন্য হবে। তো দুইটি অঙ্ক গিয়েছে তাই দুইটি শূন্য, এক দিয়ে উপরে তিনটাকে গুণ, এক দিয়ে দুইশো দশকে গুণ করলে দুইশো দশই হবে। এবার আমরা যোগ করে দিই, এখানে দুই, এখানে চার, এখানে এক, এখানে দুই, অর্থাৎ একুশ হাজার চারশত বিশ। তো এটির উত্তর হবে একুশ হাজার চারশত বিশ। তিন নং অঙ্কে বলা হয়েছে একটি বিদ্যালয়ের তেরোশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী আছে, প্রত্যেক ছাত্রছাত্রী দুইশো টাকা করে দরিদ্র তহবিলে জমা দিলে কত টাকা হবে? অর্থাৎ প্রতিজন ছাত্রছাত্রী যদি দুইশো টাকা করে দেয় তাহলে তেরোশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী মোট কত টাকা হবে, এটি অবশ্যই গুণ করতে হবে। তো এখানে আমরা গুণটি করে নিব। শূন্য দিয়ে উপরে চারটাকে গুণ করলে অবশ্যই শূন্য হবে। এটির ক্ষেত্রে আমরা আরেকটি পদ্ধতি জানি যে ডান দিকে যতগুলো শূন্য থাকবে এই শূন্যগুলো আমরা ভাগফলে বসিয়ে নিয়ে বাকি যে অঙ্কগুলো থাকবে এই অঙ্কগুলো দিয়ে গুণক গুণ্যটাকে গুণ করে বসিয়ে দিতে পারি। তো আমরা এটি করব, এখানে একটি শূন্য, এখানে দুইটি শূন্য, তো প্রথমে তিনটা শূন্য আমরা আগে বসিয়ে নিই। এবার রয়েছে শুধু দুই, দুই পাঁচে দশ, দশের শূন্য হাতে আছে আমাদের এক, দুই তিনে ছয়, ছয় আর হাতে রেখে সাত, দুই একে দুই। তো এখানে হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। তো এটির উত্তর হবে, দেখি আমরা কোথায় আছে, এই যে এখানে দুই লক্ষ সত্তর হাজার টাকা, এটির উত্তর হবে খ। আবার চার নং প্রশ্নে রয়েছে আটানব্বই হাজার সাতশত পঁয়ষট্টি ভাগ একশো, এখানে ভাগশেষ কত হবে? তো আমরা এটি দেখব। তো এক্ষেত্রে এটি হলো আমাদের বাহ্য এবং এটি হলো ভাজক। আমরা একটি নিয়ম জানি যে ভাজক যদি এক দিয়ে বাকিগুলো শূন্য, এইরকম যেমন দশ, একশো, এক হাজার এইরকম সংখ্যা হয়, এই জাতীয় সংখ্যা হলে এটিতে যতটা শূন্য থাকবে বাহ্যতে আমরা ডান দিক থেকে ঠিক তত অঙ্ক পরে যেটা পাবো এটা হলো ভাগফল, এটা হচ্ছে আমাদের ভাগফল। কিন্তু এখানে চাইছে আমাদের কাছে ভাগশেষ কত, তাহলে এটি হবে ভাগশেষ, ডান দিকের এই দুইটা সংখ্যা হবে ভাগশেষ, তাহলে পঁয়ষট্টি হচ্ছে ভাগশেষ, এটির উত্তর হবে পঁয়ষট্টি। এভাবে আমরা আরও অঙ্ক খুব সহজেই করে নিতে পারবো যদি একশো, এক হাজার এইরকম সংখ্যা থাকে। তো পাঁচ নং প্রশ্নটি হলো ভাগের ক্ষেত্রে কোন সম্পর্কটি সত্য? তো ভাগের ক্ষেত্রে আমরা এটি দেখে নিব একটি শর্ত, ভাগশেষ সবসময় ভাজকের থেকে ছোট হয়, ভাগশেষ সবসময় ভাজকের চেয়ে ছোটই হবে। তো এক্ষেত্রে সম্পর্কটি এখানে আমি লিখে দিয়েছি, ভাগশেষ ছোট চিহ্ন, ভাজকের দিকে বড় চিহ্ন, তাহলে এটির উত্তর হবে খ, অর্থাৎ ভাগশেষ ছোট ভাজক বড়। ছয় নং প্রশ্নে রয়েছে দুইশো পঁচিশ ভাগ খালি ঘর সমান নয়, ফাঁকা ঘরে কত বসবে? এটির ক্ষেত্রে আমরা যদি ফাঁকা ঘরের সংখ্যাটা বের করতে চাই তাহলে ফাঁকা ঘরে মূলত হচ্ছে ভাজক, ভাজক বের করার ক্ষেত্রে এটি হচ্ছে সূত্র, ভাজক সমান বাহ্য ভাগ ভাগফল, অর্থাৎ বাহ্যকে আমরা ভাগফল দিয়ে ভাগ করলে ভাজক বের হবে। তো নয় দিয়ে যদি আমরা দুইশো পঁচিশকে ভাগ করে দিই তাহলেই খালি ঘরের সংখ্যাটি বের হয়ে যাবে। নয় দিয়ে দুইশো পঁচিশকে ভাগ করলে নয় দুইয়ের মধ্যে যাবে না, তাই বাইশে নিতে হবে, বাইশের মধ্যে যাবে দুইবার, নয় দুইয়ে আঠারো বিয়োগ করলে হবে বারো থেকে আট গেলে চার, এখানে এক নিয়েছি তাই এক থেকে এক গেলে শূন্য, নামবে পাঁচ, নয় পঁয়তাল্লিশে যাবে পাঁচবার, পাঁচ নয় পঁয়তাল্লিশ, শূন্য, এটির উত্তর হলো পঁচিশ। তো এখানে হবে পঁচিশ। আমরা এখানে দেখি উত্তরটি, এই যে গ নং উত্তর পঁচিশ। সাত নং প্রশ্নে বলা হয়েছে তালেব সাহেব বছরে আটচল্লিশ হাজার চারশো টাকা বাড়ি ভাড়ার বাড়ি ভাড়ায় ব্যয় করেন। তার মাসিক বাড়ি ভাড়া ব্যয় কত? অর্থাৎ বারো মাসে তিনি দেন আটচল্লিশ হাজার চারশো টাকা বাড়ি ভাড়া, তাহলে এক মাসে কত দেন? তো আমরা জানি এক বছর সমান বারো মাস, বারো মাসে দেন আটানব্বই হাজার চারশো টাকা, তাহলে এক মাসে দেন কত টাকা? আমরা যদি বারো মাস দিয়ে অর্থাৎ বারো দিয়ে আটানব্বই হাজার চারশোকে ভাগ করি তাহলেই এক মাসের বাড়ি ভাড়ার পরিমাণটি বের হবে। তো এখানে আটানব্বইকে যদি আমরা বারো দিয়ে ভাগ করি তাহলে বারো আটানব্বইয়ের মধ্যে যাবে আট বার, আট বারোই হয় ছিয়ানব্বই। তো এখন আমরা বিয়োগ করে দিব, আট থেকে ছয় গেলে দুই, একটি অঙ্ক নামাবো চার, বারো চব্বিশের মধ্যে যাবে দুই বার, বারো দিয়ে চব্বিশ, তো এখানে আর অঙ্ক নেই, তাই একটি অঙ্ক নামাবো শূন্য, বারো শূন্যর মধ্যে যাবে শূন্য বার, আবার আরেকটি শূন্য, বারো শূন্যর মধ্যে যাবে আবারও শূন্য বার। তো এটির উত্তর হবে আট হাজার দুইশো টাকা। তিনি প্রতি মাসে আট হাজার দুইশো টাকা বাড়ি ভাড়া দেন। এই যে খ নংয়ে রয়েছে আট হাজার দুইশো টাকা। তো বাকি অঙ্কগুলোর সমাধান পরবর্তী ভিডিওতে দেখাবো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।